ও তো যাই হোক, ওর ঠান্ডা চলে গেল, মোবাইল ভিজে গেল।
পুজো করতে যেমন লাগে মারিয়া, কি পুজো করতে যেমন লাগে মারিয়া, তাই আজকে আমরা ফেলতে আসছি ভাই তেরিয়া।
সাত বাড়ি যাক মুই।
Hey guys, good morning and welcome to my new vlog. তো গাইস আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, যেহেতু আজকে বাইরে প্রচুর রোদ উঠে গেছে তার কারণে। আর রোদ উঠবে আর আমরা উঠবো না তা কখনো হয়? যেহেতু এখন হচ্ছে তামাকের সিজন, তো তামাক কাটার জন্য আমরা তাড়াতাড়ি কি সকালে উঠে গেছি ঘুম থেকে। আর আজকে হচ্ছে সাথে তেরিয়া। তো চলো আজকে তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করব তেরেয়া কীভাবে, মানে কি আর কি বেসিক্যালি তেরেয়াটা কি, তো এটাই।
কি করি?
তো চলো তার আগে একে আর কি তামাক আর কি শুকাইতে দিতে যেতে হবে। তো চলো, আর আমার ক্যামেরাম্যান বর্তমানে হচ্ছে মা, তো এই যে দেখাচ্ছি, এই যে মা। আর দেখো এ এদিকে খ্যাক খ্যাক এখনো করতেছে, এর মানে সময় হয় না, কি আর বলবো, এত আর কি সকাল সকাল কথা শুনলো, তারপরে এর আক্কেল হয় না। তোর আক্কেল হবে কতদিনে বলতো? হ্যাঁ, তোর আক্কেল কতদিনে হবে? তো গাইস চলো, তো অনেকক্ষণই বাবা এসে বলে গেছে তাড়াতাড়ি টোপা আর কি ডানটা নিয়ে তাড়াতাড়ি আয়, আর আমি এখনো আর কি বাড়িতে vlog করতেছি। তো গাইস দেখো আমাদের মহারাজা এসে গেছে ঘুম থেকে উঠে।
এখন আমি
হ্যাঁ
এখন আমি শুকাইতে দেবো, আর তুই এই যে নিয়ে ওটাই নিয়ে আসবি।
হ্যাঁ, তো দেখো তামাক সবার কি নামা শেষ, তো এখন আসলো।
করলো হ্যাঁ দেখতা নাকি ক্যা
तो यार चलो जल्दी सुखाने देते हैं। तो इधर सामने बी एस एफ काम है, हम लोगों को अरे देख रहे हैं कि ये लोग काज कर रहा है कि ब्लॉक कर रहा है। কষ্ট হচ্ছে মামুনি, কষ্ট হচ্ছে।
মামুনি সত্তর হাজার তো নেই এখন, চলে গেছে।
ও তো দেখো এ কত সুখী ছিল ঘুমের মধ্যে, মানে কাজের দিন এসে গেছে তো রাজা উঠে গেছে ঘুম থেকে।
বেকার থেকে না কাজ করতে পারতেছে বেকার বেকার
তো ইয়ার চলো আমার কাজ হচ্ছে তামাকগুলো এখানে এনে দেওয়া, আর এর কাজ হচ্ছে কি এখানে শুকাই দিয়ে দেবে, জাস্ট এটাই। মানে সবার আর কি এক একটা কাজ আছে একদম ফিক্সড করা, ডিপার্টমেন্ট ভাগ করা আছে।
ডিপার্টমেন্ট ভাগ করা।
তো গাইজ এখন আমার ছুটি, ছুটি বলতে কি এখন একটা অন্য কাজ করতে হবে, তো এখন যেতে হবে বাজারে, তো একটা খরচ আনতে, তো ওটা আর কি এমার্জেন্সি লাগতেছে, তো তার জন্যই যাওয়া, তার জন্যই আমাকে ছুটি দিল, না হলে ভাই দিত না। তো চলো তাড়াতাড়ি খরচটা নিয়ে আসা যাক।
এদিকে ভিডিও এডিটিং চরম লেভেল হয়েছে রে।
তো গাইস দেখো কি দিলে আমি করে তামাক শুকাইতে দিচ্ছে। এই দেখো আমি চুপ করে আর কি ভিডিও করতেছি। ও দেখো ভাই কি হয় দিচ্ছে একদম কাজ বাজারাল।
কালি ফাইভ জি মোবাইল নিচে ফাইভ জি খান দিবে আজকে তেরে আর খানো হবে, ভোজও হবে।
কি কি আসলে মোবাইল কিনছে, নতুন মোবাইল। তো আজকে খান হবে কি তেরেয়ার খান না, বাজার করে যাওয়া হচ্ছে আসলে।
এ তুই তোর মা আঙ্গুলি করিস রে।
তুই তো ভিডিও দেখি বাবু, ইউটিউবত ভিডিও দেখিস না? হ্যাঁ হ্যাঁ, তাই আজ তোরও ভিডিও যাবে।
হ্যাঁ,
এইটা
আমার মোবাইলও দাইছে অনেক গিলে
আইসে
কায় আইসে কায় মুই এইসব বেশি বেশি দেখবো, লাইক করবো,
তুই
কি আনবো রে?
কমেন্ট করবো।
বেলা করতে সাতটা বেলা করতে দেখি না পাং
তুই ওইখান গান কত সিক্সটি আমার মামা
হ্যাঁ
কত ক গান গান
না
ওইখান
ক কেন ক, আরে গান গান ক,
আরে কোয়া
বাজার কোয়া যেটাই খাবো ওইটাই ফোন ক
সরম কেন গাছ ক
যা
হ্যাঁ
কোয়া বাজার যা ঘুরে খাওয়া
ক
তাই
নে।
সিটি আমার মামা ছোট, সেভেন্টি আমার ভাই, সিক্সটি আমার মামা ছোট, সেভেন্টি আমার ভাই।
এদি দেখি না না ওটা হবে না, হয় নাই।
এটি হলো এটি হলো মামা ছোট, চোখেও দেখি নাই।
কি করে থতুর।
তো গাইস হঠাৎ করে রসের দেখা, কিসের রস এগুলা? খেজুরের রস। কটাকা কেজি? হ্যাঁ
আর কেজি নেবে চল্লিশ টাকা করে কেজি।
খালি খেজুরের রস আছে নাকি অন্য কিছু আছে?
হ্যাঁ, আছে, ইয়ে আছে।
হ্যাঁ কি খাবো? তো গাইস দুই কেজি রস নিয়ে নিলাম, খেজুরের রস। তো আমার সর্দি, আমি তো খাবো না, আর তাছাড়াও আমি এগুলো খাই না ভাই, কেমন একটা গন্ধ করে, আমার আর কি সহ্য হয় না। তো চলো আগে রেখে দিই, তারপর পয়সা দিতে হবে। তো গাইস ফাইনালি আমাদের তামাক কাটা শেষ। তো তামাক কাটা শেষ কি শুকাইতে দেওয়া শেষ, তামাক তো এখনো প্রচুর আছে। তো এখন যাচ্ছি আমরা কলার ঢোঙল কাটতে, যেহেতু এখন আমরা তেরেয়া ফেলবো। হ্যাঁ আর হচ্ছে নিমন্ত্রণ দেওয়ার আসলাম বাচ্চা মায়ের ঘরেই, মানে পম্পিদির বাড়ি। তো চলো দেখি পম্পিদি কি করতেছে, এখানে বসে বসে তামাক তুলতেছে। এই যে পম্পিদি, ভিডিও ভিডিও শাক বেশি দিচ্ছে এদি, আর এলা আমার ঢোঙল কাটবো। সেই যে ঢোঙল কাটতে এসে গেছে মা। আমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে মা। কালকেই আমাকে বলে রাখছে যে কালকে আমরা ভিডিও করব তেরেয়ার। তো তেরেয়া ফেলার জন্য আগে দরকার হচ্ছে কি পলাশ ফুল, গোবর, আরও অনেক অনেক জিনিস লাগে। তো ফার্স্ট আমরা এখন পাড়াবো পলাশ ফুল।
কি
দিকে দেখো।
তো ফাইনালি পলাশ ফুল তো পেয়ে গেলাম, বাট এখন মুশকিল যেটা মানে কাজ হচ্ছে ওটা হচ্ছে কি ভাটির ফুল এখনো পাইনি। তো ভাটির গাছ মানে বিলুপ্ত হয়ে গেছে।
আ ওই দিন দুটো ফুল ছড়িয়ে ওই দিয়ে ছড়িয়ে তো গাড়ি দিয়ে।
কিসের?
ওই
তো রাস্তা দিয়ে সেলিব্রিটি আসতেছে দেখো। ই
মোবাইলটা
কোটে যাস, কোটে যাস ক? হ্যাঁ কোটে যাস? না করলে তো <laughs> মোবাইল আর বুদ্ধি। মোর মা আসিল আবার ভাত আন দিবে। তো কি নস্কার জুতা বাপু, কি নস্কার জুতা পরে ই।
দেখছো না করলে সত্যি কখনে
না, এই দেখো গাইস, এই যে এইটা ছ, এটা ডিজিটালি দেখো আর এটা অরিজিনালি দেখো। আর হামা দিমু আহারি একটা, এই যে আহা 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 আহা।
কেন না করলি রেড মিট বাইর করছিস সাত বাড়ি যাক মুই।
তো গাছ এখন এখানে রেডি হচ্ছে তেরিয়া। তো এগুলো হচ্ছে ভাটির ফুল, আর এটা কি পলাশ ফুল না?
পলাশ ফুল কুটে হয়েছে।
মাঝে কল কি ফুল এটা? মান্ডালের ফুল। আইলে বাবরি শেখের ফুল।
বাবার মধ্যে কেন?
তাহলে ভাল দেখা যাবে।
তো ভাই আর বাহেন,
हम चल पड़े हैं तेरिया खेलने के लिए।
তো হামা আজি যাওয়া হচ্ছি, ঠিক আছে।
हमरा देखो।
তো আজকে যাই হোক দেশিতে আমরা আজি ব্লগটা করি। তো তেড়ে ফেলে এবার এটা রাজবংশীর একটা সমাজের একটা আর কি প্রথা আর কি, কৃষ্টি কালচার। তো যাই হোক, তো ভাই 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 দিয়ে ফেলতে হয়। তো এগুলো গোবর এবং বিভিন্নভাবে সাজানো আছে, চলো তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে তিন মাথার মোড়ে ফেলতে হয়।
হ্যাঁ
তো তিন মাথার মোড়ে এসে গেছি আমরা, তো এখন ফেলাই দেবো।
পুজো করতে যেমন লাগে মারিয়া, কি পুজো করতে যেমন লাগে মারিয়া, তাই আজকে আমরা ফেলতে আসছি ভাই তেরিয়া। তো চলো আজকে আমরা ফেলবো ওইখানে তেরিয়া।
তো দেখো এখানে আমরা সাজাইছি, এখানে গোবর আছে, ঠিক আছে। আমাদের যে গরু আছে এখানে গোবর আছে। যাই হোক আগে ছিল না, এখন দাদু গরু দিয়েছে, তোমরা দেখছো আগের ব্লগে।
হুম তো এগুলো হচ্ছে ঘোড়া, এই যে ঘোড়া কুমড়োর লাউয়ের ফুল,
তো আমরা গোবর দিয়ে সাজাইছি, ঠিক আছে। এখানে ফুল টুল আছে, যে এগুলো হচ্ছে লাউয়ের ঘোড়া বানানো আছে। তো এটা হচ্ছে ভাটির ফুল।
ভাটির ফুল। এখানে অনেক
তো যা হোক এগুলো দিলে নাকি রয়ে যে সবজির ফল টল ভালো হয়, রোগ টোগ দূরে চলে যায়।
ফল ভালো হয়।
তো চলো এখন এটা পুজো দিয়ে ফেলবে। তো আমরা চলে আসি তিন মাথা, ঠিক আছে। এইদিকে রাস্তা গেছে এইদিকে, আর হচ্ছে এইদিকে। তো যাই হোক অনেকে এই এখন এগুলো দেখে হাসতেছে, কারণ এগুলো বিলুপ্তির পথে।
তো চলো
তো আমরা এটাকে ধরে রাখছি, ঠিক আছে। এটাই আর কি বড় কথা।
তো বসিয়ে দিয়েছি, এখন ঘোড়া দুটোকে বসিয়ে দেবো রাস্তায়। এই যে ঘোড়া,
চল ভোগ দে, ভোগ দে। ও তো যাই হোক, ওর ঠান্ডা চলে গেল, মোবাইল ভিজে গেল। এটা কি ঠিক হইলো? হইলো না, না কিচ্ছু হয়নি, না না।
ভিজে গেছে না, কিছু ব্যাপার না। আগের বারও একবার খিচুড়ি খাওয়ার সময় এখানে খিচুড়ি বসছিল মোবাইলের উপরে, তখন ধুয়ে ফেলছি।
তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো আজকে তেরোর দিনে আমার যত মানে বাড়ির গরু ছাগল হাঁস মুরগি আছে সবগুলোকে আজকে স্নান করাইতে হবে, কারণ আজকে পশুদের পশুদের মানে যেগুলো আমাদের গৃহপালিত পশু আছে তাদের মানে ঠান্ডা কেটে গেল, স্নান করাইতে হবে।
স্নান স্নান করাতে হবে। ঠান্ডা কেটে গেল আজ থেকে।
তো আমাদের গোলাপিকে নিয়ে যাবো এখন এই স্নান করতে, ঠিক আছে, নদীতে।
আমাদের যে কবে ঠান্ডা কাটবে জানি না,
তো আগে পশু যাইতো, ঠিক আছে, এইদিকে যা ভিড় হইতো, এখন এগুলো সব মানুষ করে না আর কি, সব ভুলে গেছে, বিলুপ্ত হয়ে গেছে।
বিলুপ্ত হয়ে গেছে।
তো এখন আমরা মোটর দিয়ে স্নান করবো, ঠিক আছে, নদী নিয়ে যাবো না, কারণ অনেক জামা টামা আছে, সব ভেঙে দেবে যে ঝাঁপে লাফায়।
লাফায়।
আর তারপরে সমস্ত রাখাল মিলে, মানে রাখাল তখন নেই, আগে মানে সমস্ত রাখাল নদীতে গরু ছাগল নিয়ে যেত, স্নান করাইতো।
হুম
তারপরে সবাই মিলে রাত্রিবেলা হই হুল্লোড় করে একটা পিকনিকের মতো আয়োজন করতো, তো ভোজ বলে, তো আমরা সেটা করবো আর কি।
ভোজ খেত।
তো চলো।
হুম
তো বন্ধুরা এখন দুপুর বারোটা হয়ে গেছে, তো আমরা নদীতে স্নান করতে যাই যাইতেছি। আর ভাবলাম যে গোলাপিকেও নিয়ে যাই স্নান করার জন্য, তো অজয় এদিকে নিয়ে যাচ্ছে, তো আমি ওর পিছনে। তো ওটা লাগবে ওকে গা স্নান করানোর জন্য, ওর শরীরটাকে ঘষার জন্য, ঠিক আছে। তো আজকের থেকে ঠান্ডা চলে যাবে ওর। তো চলো নদী। অজয় আর ওকে সামাল দিতে পারতেছে না, এত মানে দৌড়ঝাঁপ করতেছে। দেখো কি লাফা ঝাফা শুরু করছে, সামনে দেখো গরুর পুরো স্নান চলছে। তো এখন লোক কম আসে, আগে বেশি আসতো,
তো গাইস নদী এসে দেখি যে ভাই আমরা তেরে ফেলছি, এটা বড় কথা না। এখানে নদী এসে দেখি ভাই অনেক তেরে ফেলছে। তো মেন কথা হচ্ছে এই গোলাপি জলে নামতে চাচ্ছে না।
মানে জলে ভয় খাচ্ছে।
হ্যাঁ
তো দেখো এদের আবার ডিজাইনটা দেখো,
আলাদা রকমের ডিজাইন ভাই।
pro level ultra pro max, মানে এটা জাহাজ বানিয়েছে, ঠিক আছে, টাইটানিক, আর এটাও টাইটানিক, ঠিক আছে।
আর এদিকে দেখো বাচ্চারা সব এসে গেছে চান করতে, মানে স্নান করতে এসে।
হ্যাঁ
আর এদিকে ওই দেখো গোলাপি কি করছে।
তো চলো কে নামাই দে জলে, চল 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 যা যা যা। এটা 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 না, এটা বড় জল আছে এটা। আরে অত বড় দড়ি কেন ধরছিস, গোটে নে, আরে দড়ি গোটে নে, গোটে নিয়ে টান,
গোলাপি
কন্ট্রোল করতে পারে না, নিচে নামাও।
হ্যাঁ
যা যা যা।
না।
ও আর কন্ট্রোল করতে পায় না আর কি ওদের। যা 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 যা, এটা নাম, আরে নাম। হেট, ওবারে পুরা আর কি ইয়া ভয় পায়, মানে ঠান্ডা লাগে তো।